ঈদুল আজহায় মুক্তি পেয়েছে ৬টি সিনেমা। এর মধ্যে শাকিব খান অভিনীত ও রায়হান রাফি নির্মিত সিনেমা তাণ্ডব আছে আলোচনার শীর্ষে। অন্য সিনেমাও চলছে নিজস্ব গতিতে। চলুন জেনে নেওয়া যাক ঈদে মুক্তিপ্রাপ্ত ৬টি সিনেমার মধ্যে এখন পর্যন্ত কোন সিনেমা কত টাকা আয় করল।
Welcome to the show.
ঈদে তাণ্ডব সিনেমাটি মাল্টিপ্লেক্সে ২৮টি শো দিয়ে যাত্রা শুরু করলেও বর্তমানে এটির প্রদর্শনীর সংখ্যা ৪৫। এছাড়া শতাধিক সিঙ্গেল স্ক্রিনে মুক্তি পায় তাণ্ডব। সিনেমাটির আয় প্রসঙ্গে প্রযোজক শাহরিয়ার শাকিল বলেন, প্রথম ৫ দিনের হিসাব অনুযায়ী আমাদের গ্রস সেল ৫ কোটির বেশি। এই আয় আরও বাড়বে। মাঝখানে কিছুটা দর্শক কমলেও এখন আবার আগের মতো দর্শক দেখছেন।
খুন করার পরে সে নাকি দুধ দিয়ে গোসল করে।
হল সংখ্যায় ২ নম্বরে ছিল ইনসাফ। সিনেমাটির ব্যবসায়িক সফলতায় খুশি প্রযোজক খোরশেদ আলম খসরু। খসরু বলেন, আমাদের সিনেমা সামনে আরও ভালো চলবে, কারণ বিভিন্ন হল থেকে তাণ্ডব নেমে গেলে আমরাই উপরে থাকব আশা করি। সেভাবেই হল মালিকদের সঙ্গে কথা হচ্ছে। আয়ের কথা বলতে গেলে শুধু মাল্টিপ্লেক্সের হিসেব সব মিলিয়ে আয় কোটি পার হবে।
কি ব্যাপার আঙ্কেল, এত চেক আউট করতেছেন কেন?
মুক্তির আগেই উৎসব সিনেমাটি নিয়ে দর্শকের আগ্রহ বেশ চোখে পড়ছিল। মাল্টিপ্লেক্সে ৯টি প্রদর্শনী দিয়ে এই সিনেমার যাত্রা শুরু হয়। তবে দর্শক চাহিদা বিবেচনা করে বর্তমানে শো বাড়িয়ে করা হয়েছে ১৫টি। অন্যদিকে আয়েও এগিয়ে রয়েছে উৎসব। এই সিনেমার নির্মাতা তানিম নূর জানিয়েছেন, মুক্তির প্রথম ৯ দিনে উৎসব ১ কোটির বেশি টাকা আয় করেছে।
স্যার, গত 2 বছরে 16টা ভিডিও লিক হয়েছে। এর মধ্যে 5টা ভিকটিম সুইসাইড করছে।
বেশ লম্বা সময় পর ঈদুল আজহায় মুক্তি পেয়েছে আরিফিন শুভর সিনেমা নীলচক্র। আশা করা হয়েছিল সিনেমাটি ভালো ব্যবসা করবে, তবে যতটা আশা জাগিয়েছিল এটি ঠিক ততটাই পিছিয়ে পড়ে। এমনকি শোর সংখ্যা কমে যায়। স্বাভাবিকভাবেই আয়ও কমে গেছে সিনেমাটির। তবে আয়ের বিষয়ে পরিচালক কিছু না বললেও একটি সূত্র গণমাধ্যমকে জানিয়েছে, বর্তমানে সিনেমাটি মাল্টিপ্লেক্স থেকে আয় করেছে ২৩ লাখের বেশি টাকা। মুক্তির আগে এশা মার্ডার কর্মফল সিনেমাটি নিয়ে খুব বেশি উন্মাদনা চোখে পড়েনি। তবে মুক্তির পর থেকে সিনেমাটি আসে আলোচনায়, দর্শকও বাড়তে থাকে এটির, যে কারণে বেড়েছে হল সংখ্যা। জানা গেছে শুধু মাল্টিপ্লেক্স থেকে সিনেমার আয় ১৬ লাখের মতো। এছাড়া সিনেমার সত্ত্ব চড়া দামে বিক্রি হয়েছে।
কিন্তু আমি তোরে অনেক ভালোবাসি।
টগর সিনেমাটি নিয়ে দর্শকের আগ্রহ ছিল বেশ, বিশেষ করে সিনেমার গানগুলো বেশ প্রশংসিত হয়। তবে মুক্তির পর দর্শক চাহিদা পূরণ করতে পারেনি সিনেমাটি। জানা গেছে টগর সিনেমার আয় এখন পর্যন্ত ১৪ লাখের মতো দাঁড়িয়েছে।